ছেলেটি আর মেয়েটি পাশাপাশি বসেছে। ছেলেটির বাম হাতটা বগল দাবা করে নিয়ে বড্ড ঘেঁষেই বসেছে মেয়েটি। প্রেমিক প্রেমিকারা ওভাবে বসবে না তো কারা বসবে? গল্প করছে দুজনে। আদুরে গলায় মেয়েটি একটু বেশি আহ্লাদি হয়েই কথা বলে যাচ্ছে, আর ছেলেটি উত্তর দিতে যাচ্ছে শুধু। আমি ঠিক ওদের উল্টো দিকের সিটেই বসেছি, ওদের কথা শুনছি। না শুনলেও শুনতে হবে, যেহেতু আমার উল্টো দিকেই ওরা। একটা করে স্টেশন যাচ্ছে আর মেয়েটি বলে যাচ্ছে, আর আটটা, আর সাতটা, আর ছটা। মেয়েটির কথা শুনে মনে পড়ে যাচ্ছিল আমার ছোটোবেলার কথা। আমিও ছোটোবেলায় বাবা মায়ের সাথে কোথাও গেলে অমনি করেই গুনতাম। তফাৎ একটাই, আমি তখন একা একাই গুনতাম আর মেয়েটি বয়ফ্রেন্ডকে শুনিয়ে শুনিয়ে গুনছে। মনে হয় প্রেমে পড়লে কিছু কিছু মেয়েরা বোধ হয় একটু আহ্লাদিই হয়ে যায়। কোলাঘাটের ব্রিজে যখন ট্রেনটা উঠল, মেয়েটি জিজ্ঞেস করল, এই এটা কী নদী গো, গঙ্গা? ছেলেটি বলল, এটা গঙ্গা হয়, এটা রূপনারায়ণ। রূপনারায়ণ শুনে মেয়েটি আরও আদুরে গলায় জিজ্ঞেস করল, তাহলে গঙ্গাটা কোথায়? গঙ্গা আবার কোথায়? গঙ্গা গঙ্গাতেই। ইতিমধ্যে ট্রেনে উঠেছে একজন ধূপ বিক্রেতা। ধূপ বিক্রেতার বয়স বড় জোর সাতাশ আঠাশ। ধুনো ধূপ ধুনো ধূপ বলতে বলতে সামনের দিকে এগিয়ে আসছে দেখে মেয়েটি ওই প্রসঙ্গ ছেড়ে দিয়ে বলল, এই ধূপ কাকু, এদিকে এসো। ধূপ বিক্রেতা ছেলেটি সামনে আসতেই মেয়েটি বয়ফ্রেন্ডের দিকে তাকিয়ে একটু সুর করেই বলল, শোনো না, আমি ধুনো ধূপ নেব। ছেলেটি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, ধুনো ধূপ কী করবে? মায়ের জন্য। প্লিজ নেই দু প্যাকেট, মা খুব খুশি হবে, ঘরে কিন্তু খুব সেন ছাড়বে। সেন ছাড়বে শুনে মুনমুন সেনের কথা মনে পড়ে গেল। বছর চার পাঁচেক আগে একটা ভিডিওতে আমি মুনমুন সেনকে আমি এভাবেই কথা বলতে দেখেছিলাম। সে যাই হোক, মেয়েটির এমন কথা শুনে ছেলেটি জিজ্ঞেস করল, কি ছাড়বে, সেন না সেন্ট? মেয়েটি গাল ফুলিয়ে রাগ দেখিয়ে বলল, কথার ভুল ধরলে খুব রাগ ধরে, আমি অত কিছু বুঝি না, আমি ধূপ নেবই। ছেলেটি পকেট থেকে মানিব্যাগ বের করে দু প্যাকেট ধূপ কিনে দিল। মেয়েটি ধূপের দুটো প্যাকেট নাকের কাছে ধরে বলল, শুঁকে দেখো কি সুন্দর গন্ধ না, বাড়িতে মাকে বলবো তুমি কিনে দিয়েছ। ছেলেটি বলল, বেশ তাই বলো।
কিছুক্ষণ যেতে না যেতেই দেখলাম ব্যাগ নিয়ে উঠেছেন আর একজন বিক্রেতা। ব্যাগ মানে মেয়েদেরই ব্যাগ। মেয়েটি ঘাড় উঁচু করে দেখতে লাগলো। ছেলেটির খোলা চোখ বন্ধ হয়ে যেতেও বেশিক্ষণ টাইম লাগলো না। মেয়েটি আবার সুর দিয়ে ডাকলো, এই ব্যাগ জেঠু, এদিকে এসো। ব্যাগ বিক্রেতা সামনে আসতে মেয়েটি বলল, দেখি মানি ব্যাগগুলো। দু তিনটে ব্যাগ হাতে নিয়ে ছেলেটিকে দেখিয়ে বলল, আরে তুমি ঘুমিয়ে পড়লে নাকি? দেখো ব্যাগগুলো কি সুন্দর, কোনটা তোমার পছন্দ বলো? ছেলেটি বলল, আমার আবার কি পছন্দ? বলল, তুমি পছন্দ করে দাও। অগত্যা ছেলেটি একটি ব্যাগ পছন্দ করে দিতেই মেয়েটি দাম জিজ্ঞেস করতে ব্যাগ বিক্রেতা বললেন, একটি নিলে দেড়শো, দুটো নিলে আড়াইশো। মেয়েটি আরও আদুরে গলা নিয়ে ছেলেটির হাতটা একটু চেপে ধরে বলল, বাবু দুটোই নিয়ে নিই, বোনকে গোলাপি কালারটা দিয়ে দেব, বলবো তুমি দিয়েছ। ছেলেটি কিছু বলছে না দেখে মেয়েটি বলল, যদি রাগ করো তাহলে ব্যাগ নেব না। না না তুমি নাও। তারপর ছেলেটি মানি ব্যাগ থেকে আড়াইশো টাকা বের করে দিয়ে দিয়ে দিল। ছেলেটির মুখ দেখে যা বুঝলাম মোটেই ইচ্ছে ছিল না, কিন্তু কি করবে, গার্লফ্রেন্ড বলে কথা। মানিব্যাগের অবস্থা যে গড়ের মাঠ হচ্ছে তার বুঝতে বাকি থাকলো না। যাই হোক, ছেলেটি চুপ, মেয়েটি অনর্গল কথা বলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলেটি মুখটা বেজার করে বলল, চুপ করে বসো তো, অত ভাট বকো না। ভাবলাম এই রে, কড়কড়ে দুশো টাকার নোট বেরিয়ে গেছে, তার রিয়াকশান এটা। মেয়েটি তখন আধো আধো গলায় বলে উঠল, ওকে বাবা সরি, আর দুটো স্টেশন তো। ছেলেটি বলল, হুম। ইতিমধ্যে আরও একজন হকার উঠেছে তখন, ওই ন্যাপথালিন, কাঁচি, চিরুনি, লাইটার নিয়ে। মেয়েটি দেখে বলল, ন্যাপথালিনের গন্ধটা দারুণ লাগে আমার, কত দাম জিজ্ঞেস করো তো। ওটা আর তোমাকে টাকা দিতে হবে না, আমিই দেব। আমি তো শুনে ভাবছি মেয়েটি দারুণ কায়দা জানে তো, ন্যাপথালিনের আর দাম কত আর। ছেলেটি তখন একটু ব্যস্ত হয়ে ওই হকার দাদাকে ডেকে বলল, দাদা এদিকে আসুন। কাছে আসতেই ছেলেটি বলল, একটা লাইটার দিন তো। মেয়েটি হকচকিয়ে বলল, এ মা, আরে ন্যাপথালিন, গ্যাস লাইটারের কথা কে বলল?
তুমি ন্যাপথালিন নিয়ে কি করবে? দাদা একটা গ্যাস লাইটার দিয়ে দিন তো ঝটপট। তারপর গ্যাস লাইটারটা মেয়েটির হাতে দিয়ে বলল, এটা রাখো, এটা তোমার বাবার জন্য, বলবে জিতু দিয়েছে, তোমার বাবার বিড়ি ধরাতেও কাজে লাগবে আর মায়ের ধূপ জ্বালাতেও লাগবে। কথাগুলো বলেই উঠে দাঁড়িয়ে ছেলেটি বলল, আরে চলো চলো, নামতে হবে, দেখেছো না কেমন ভিড়। সেই অবস্থায় মেয়েটির মুখটা এক ঝলক দেখতে পেলাম স্টেশনে নামার পর। বাপরে বাপ, আগুন নিয়ে খেলা একদম ঠিক না। তবে গ্যাস লাইটারের আগুন যে কতটা ছড়াতে পারে সে গল্প আর নাই বা জানলাম।